আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছ আর সবজি দিয়ে একটা অসাধারণ রেসিপি। মোট কথা বললে চলে যায় একটা স্বাস্থ্যকর রেসিপি। তো চলুন আমি কিভাবে এই রান্নাটা করি সেটা শেয়ার করি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি আমি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এই রান্নায় তেলের পরিমাণটা খুবই কম লাগে। দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আমি বাকি মশলাগুলো। এখানে হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা আর স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ নিয়ে নিয়েছি ধনিয়ার গুঁড়া। একটু পানির সাথে আমি একবারে দিয়ে দিয়েছি যাতে করে মশলাটা না পুড়ে। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো ডাকনাটা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে এখানে তেলাপিয়া মাছের পিস। তো এখানে আমি দুই টুকরো তেলাপিয়া মাছ দিয়ে দিয়েছি। এই রান্নাটা যে কোনো মাছ দিয়ে করতে পারবেন। আর যেহেতু মাছটা আমি ভেঙে ফেলবো তো সেজন্য আমি তেলাপিয়া মাছ দিয়ে করতেছি, কারণ তেলাপিয়া মাছে একটু কাঁটাটা কম থাকে। ডাকনা দিয়ে আমি প্রায় ফিফটি পার্সেন্টের মতো মাছটাকে কষিয়ে নিচ্ছি। মাঝখানে একটু নেড়ে দিচ্ছি। আর ফিফটি পার্সেন্ট হওয়ার পরে এখন আমি মাছটাকে নামিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে একটু লম্বা লম্বা করে মিডিয়াম করে কেটে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে আলুটাকে আগে কষিয়ে নিচ্ছি। আলুটা যেহেতু সিদ্ধ হতে সময় লাগে, এর জন্য আমি আগেই কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে চিচিঙ্গা দুইটা মিডিয়াম সাইজের। চিচিঙ্গাটাও আমি আলুর মতো করেই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। চিচিঙ্গাটা দিয়ে নেড়ে চেড়ে আবারও আমি ডাকনা দিয়ে দিচ্ছি আর মাঝখানে একটু নেড়ে দিচ্ছি। তো এখন আবারও আমি ডাকনাটা দিয়ে দিচ্ছি। তো ডাকনাটা খুলে প্রায় চিচিঙ্গার আলুটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে বেগুন। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের বেগুন একটু লম্বা করে কেটে নিয়েছি আর পাঁচ ছয়টা বরবটি দিয়ে দিয়েছি। এই রান্নায় কিন্তু আপনি চাইলে আরও বিভিন্ন ধরনের সবজি দিয়ে নিতে পারবেন। নেড়ে চেড়ে আবারও ডাকনা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি আবারও ডাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচ দিয়ে না লাগে। যে কোনো রান্নায় কিন্তু নিচ দিয়ে পোড়া লাগলে সেই রান্নাটার একটা বাজে গন্ধ করে, সেটা আর ভালো লাগে না। ডাকনা দিয়ে দিয়ে আমি সবগুলো সবজি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এইট্টি পারসেন্ট কষানো হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে আগে থেকে কষিয়ে রাখা মাছগুলো। আর মাছটা কিন্তু আমি আগে পুরোপুরি কষাইনি, আমি পরে দেওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তো এখন আমি দিয়ে আবারও সবজির সাথে কষিয়ে নিচ্ছি।
মাছ সবজি সব কিছুই কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। তবে এই রান্নায় ঝোলের পরিমাণটা একটু কম দিলেই ভালো হয়। তো ঢাকনাটা দিয়ে এখন আমি রান্নাটা কমপ্লিট করে নিব। চুলার আঁচটা হাই হিটে রেখে রান্না করে নিচ্ছি। আর এখন আমি সবগুলো সবজি একটু ভেঙে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ এই সবজিগুলো ভেঙে দিলেই কিন্তু ভালো লাগে। লবণটা দেখে নিয়েছি, পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে এসে আমি তিনটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য, আর কিছু ধনেপাতা কুচি দিয়ে নিয়েছি। রান্নাটা প্রায় হয়ে এসেছে। আলুগুলো আলতো করে ভেঙে দিচ্ছি। তো রান্না রেডি। গরমে তৃপ্তি করে খাওয়ার মতো একটা স্বাস্থ্যকর সবজি রেসিপি। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন, যাতে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত সবাইকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।